আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Dr. Forhad Hossain আছি আপনাদের সাথে। এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছে প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। প্রতিদিন নতুন নতুন রোগীদের সাথে এবং নতুন নতুন সমস্যা নিয়ে পরিচিত হতে হয় মাঝে মাঝে। যদিও মেল হেলথ রিলেটেড অর্থাৎ পুরুষের উইকনেস এই সংক্রান্ত যে সমস্যাগুলো সেগুলো প্রায় একই রকমের হয়ে থাকে এবং লক্ষণগুলো থাকে আলাদা, যে আলাদা আলাদা লক্ষণগুলোর উপরে ঔষধ প্রয়োগ করতে হয়। রোগীর বয়স মাত্র 24 বছর। রোগীর নতুন বিয়ে হয়েছে। বিয়ে হওয়ার পরে স্ত্রীর কাছে মেলামেশা করতে যখনই যাচ্ছে লিঙ্গ নিস্তেজ হয়ে যাচ্ছে। এক মাস হলো এখনো পর্যন্ত পেনিস যোনিতে প্রবেশ করাইতে পারেনি। অনেক আক্ষেপ নিয়ে এসেছে এবং তার মনের কষ্টগুলো বলতেছে যে আমার হয়তো স্ত্রী আর থাকবে না। এক মাসেও তার কিছু করতে পারেনি। স্ত্রী ভালো বিধায় এখনো পর্যন্ত সাপোর্ট দিয়ে যাচ্ছে। স্ত্রী বলেছে যে চিকিৎসা নাও, ঠিক হয়ে যাবে। রোগীর কেস হিস্ট্রি অর্থাৎ ইতিহাস খুলে বলতে বললাম যে কি কি আপনার ইতিপূর্বে সমস্যা হয়েছে, কি কি ক্ষতি করেছেন। রোগী বলল, স্যার তেমন কোনো ক্ষতি করিনি, তবে আমার প্রচুর পরিমাণে স্বপ্নদোষ হয়। মাসে কমপক্ষে একদিন পর পর অনেক ক্ষেত্রে হয়। এভাবে আমি হিসাব করে দেখেছি 15 থেকে 16 বার হয়, অর্থাৎ একদিন পর পরই আমার স্বপ্নদোষ হয়। স্বপ্নদোষ হইতে হইতে শরীর একেবারে দুর্বল থাকতো সবসময়। এখন কিছুটা স্বপ্নদোষ কম হয়েছে। বিয়ের আগে হস্তমৈথুন করার অভ্যাস ছিল, এর ফলে স্বপ্নদোষটা কমে গেছে। তখন হস্তমৈথুনের পরিমাণ আরও বাড়ায় দেয় যাতে স্বপ্নদোষ না হয়। এরকম করতে করতে এমনও দিন গেছে 3 থেকে 4 বার একদিনেই হস্তমৈথুন করেছি। এখন স্ত্রীর কাছে মেলামেশা করতে কি যাব, সহবাসের ইচ্ছাই থাকে না।
ইচ্ছা না থাকলেও মাঝে মাঝে স্ত্রীর মন রক্ষা করার জন্য যখন যাওয়ার চেষ্টা করি, ক্ষমতায় আসে না। অর্থাৎ স্ত্রীর প্রতি যে একটা আগ্রহ, সেটি তৈরি করার পরও পেনিস কোনো ক্রমে স্ত্রীর যোনিতে প্রবেশ করাইতে পারতেছি না। তাই লজ্জা ত্যাগ করে আপনার কাছে আসলাম, আপনি কি সমাধান দিবেন? রোগীর এই বিষয়গুলো অবজারভেশন করে মাস্টারবেশনের জন্য একটা পাওয়ার মেডিসিন দিলাম। আর ঘরোয়াভাবে একটি মাদার টিংচার, যেটি আপনাদেরকে বলবো, সাজেস্ট করব, যদি এই ধরনের রোগী চিত্র হয় তাদের জন্য স্যালিস নেগ্রা মাদার টিংচার, এটি ঘরোয়াভাবে অ্যাপ্লাই করতে পারে, তাতে করে রোগীর সমস্যাগুলো ইনশাল্লাহ নিয়ন্ত্রণে আসবে। স্যালিস নেগ্রা 10 থেকে 12 ফোঁটা 3 বেলা খাবারের পরে সামান্য পানি সহ খেতে হবে। 1 থেকে 1.5 মাস খেলে এই রোগীটা ঠিক হয়ে যাবে, বা এই ধরনের যাদের সমস্যা আছে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। তবে যেহেতু রোগী দ্রুত একটি সমাধান চাচ্ছিল, এর পাশাপাশি আমি আরও কিছু সাপোর্ট মেডিসিন দিয়েছিলাম তার মেন্টাল কনফিডেন্সের জন্য। যদি সাপোর্ট মেডিসিন দরকার হয় অবশ্যই আপনার পছন্দের একজন ডাক্তারের কাছ থেকে পরামর্শ নিয়ে আপনারা খাবেন। এই ধরনের টিপসগুলো আপনাদের ভালো লাগলে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।